আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও চলে এলাম আপনাদের সাথে একটি গল্প শেয়ার করার জন্য। একজন শিক্ষক একদিন তার ক্লাসে একটি কাচের জগ এবং তিনটি প্যাকেট নিয়ে ঢুকলেন। প্যাকেটে কি ছিল দেখা যাচ্ছে না। শিক্ষক প্রথমে জগটি টেবিলের উপরে রেখে তাতে পাথরের টুকরো ভরা শুরু করলেন এবং জগটির গলা পর্যন্ত ভরে ফেললেন। তখন ছাত্রদের জিজ্ঞেস করলেন, জগটি কি ভরে গেছে? সবাই একত্রে উত্তর দিল, জি স্যার, ভরে গেছে। তখন শিক্ষক বললেন, অপেক্ষা করো। বলে তিনি দ্বিতীয় প্যাকেটটি থেকে ছোট ছোট নুড়ি পাথর বের করলেন এবং ঢালতে শুরু করলেন এবং উপচে পড়া পর্যন্ত ভরতে থাকলেন। নুড়িগুলো বড় পাথরের ফাঁকাগুলোতে গিয়ে জায়গা দখল করে নিল। তিনি বললেন, এখন বলো তো, জগটি পুরোটি ভরেছে? তখন ছাত্ররা বলল, জি স্যার, এবার পুরোটি ভরেছে। শিক্ষক এবার বললেন, অপেক্ষা করো। তখন তিনি আরেকটি প্যাকেট থেকে বালি বের করে জগটিতে বালি ঢালতে শুরু করলেন। বালির ক্ষুদ্র, অতি ক্ষুদ্র কণাগুলো জগের পাথর ও নুড়ি পাথরের মধ্য থেকে সামান্য ফাঁকাগুলো দখল করে নিয়ে জগটি ভরে ফেলল। এবার শিক্ষক নিজেই বললেন, এবার জগটি সম্পূর্ণ ভরেছে? হ্যাঁ, এবার সম্পূর্ণটি ভরেছে। এবার শিক্ষক বললেন, এই জগটি হচ্ছে আমাদের জীবনের মতো। এই বড় পাথরগুলো হচ্ছে আমাদের পরিবার, আর এই নুড়ি পাথরগুলো হচ্ছে আমাদের কেরিয়ার এবং অন্য গুরুত্বপূর্ণ কাজসমূহ, এবং সব শেষের ক্ষুদ্র বালিকণাগুলো হচ্ছে ইগো, রাগ, ঝগড়া এর মতো ক্ষতিকর অপ্রয়োজনীয় জিনিস। যদি তোমরা সর্বপ্রথম বালি দিয়ে তোমাদের জগটি ভরে ফেলো, প্রয়োজনীয় পাথর এবং নুড়ি পাথরের জন্য যেমন জায়গা অবশিষ্ট থাকবে না, তেমনি জীবনের রাগ, ইগো, নেগেটিভ ভরে ফেললে পরিবার, কর্মজীবন এবং সুখ শান্তিরও কোনো জায়গা থাকবে না। আসলে জীবনের প্রায়োরিটি লিস্ট সঠিকভাবে নির্বাচন করার মধ্যে জীবনের সুখ শান্তি নির্ভর করে এবং সফলতা নির্ভর করে। আমাদের জীবনে টেনশন, ঝামেলা, মারামারি, কাটাকাটি, ঝগড়া, ফ্যাসাদ এসব লেগেই থাকে। এসব থাকবেই, সবার জীবনেই এটা আছে। হয়তো কারো জীবনে একটু বেশি, কারো জীবনে একটু কম। কিন্তু এগুলো থেকে বের হয়ে আসতে হলে, ধরেন আপনাকে কেউ ইট ছুঁড়ে মেরেছে, তার প্রতি উত্তরে আপনি পাটকেল ছুঁড়ে মারবেন, এই ধরনের মনোভাব নিয়েই আমরা চলি, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদেরকে এটা বুঝতে হবে যে ইট ছুঁড়লে, যে পাটকেল ছুঁড়লে এর রিয়াকশনটা কি আসতে পারে, কেমন হতে পারে, ওইটা আমাদেরকে বুঝতে হবে। এতে আমাদের অনেক ক্ষতিও হতে পারে। আমাদের জীবনের বেশিরভাগ অংশটুকুই আমাদের প্রিয় মানুষ, প্রিয় পরিবার, প্রিয় সব জিনিসপত্র নিয়েই ভরা। আর এই জিনিসপত্রের মধ্যে যদি রাগ, ঝুট, ঝামেলা এগুলো দিয়ে আমরা নষ্ট করি তাহলে হয় না। পরিবার সবসময় আমাদের প্রায়োরিটি লিস্টে প্রথম থাকা দরকার। যাই হোক, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সব সময় নিজের পরিবারকে সবকিছুর উপরে রাখবেন। আপনার পরিবারের থেকে বড় কোনো কিছুই নয়। ইগো নয়, রাগ নয়, ঝগড়া নয়, কোনো ক্ষতিকর জিনিসপত্র নয়। ভালো থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ।